ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ চলছিল তার মধ্যে অবশেষে সরাসরি আমেরিকা ঢুকেই পড়ল। এতদিন না হয় পেছন থেকে সাহায্য করে আসছিল, এবার একেবারে সরাসরি ফিল্ডে নেমে গেল এবং আমেরিকা ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক অস্ত্র তৈরি করার যে ঘাঁটি বা যে স্থাপনা, যে ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো একেবারে ধ্বংস করে দিল। সময়টি হচ্ছে ভারতীয় সময় রাত দুটো থেকে তিনটে, দিনটি হচ্ছে বাইশে জুন। আমেরিকা ঠিক করে ইরানের তিনটে টার্গেট। এক নম্বর হচ্ছে ফর্ডো, যেটা হচ্ছে পাহাড়ের ভেতরে, অর্থাৎ তার যে পারমাণবিক অস্ত্র তৈরি করার যে জায়গাটি তার স্থান হচ্ছে পাহাড়ের ভেতরে ভূমিস্তর থেকে প্রচুর গভীরে, যেখানে কোনো সাধারণ বোমা বা সাধারণ কোনো মিসাইল দিয়ে আক্রমণ করলে তাকে ভেঙে ফেলা সম্ভব নয়। সেকেন্ড যে ঘাঁটিটি ছিল সেটি হচ্ছে গিয়ে নাতানজ। সেখানে হচ্ছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ চলছিল, অর্থাৎ ইউরেনিয়ামকে পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য যে বিশুদ্ধ ইউরেনিয়ামের প্রয়োজন হয় তার এনরিচমেন্ট করা বা তার সমৃদ্ধকরণ করার কাজটি ওখানে চলছিল। সেটিও হচ্ছে ভূমিস্তর থেকে মাটির অনেক গভীরে, যেখানে কোনো সাধারণ মিসাইল বা বোম্বার দিয়ে আক্রমণ করলে ভেঙে ফেলা সম্ভব না, ধ্বংস করা সম্ভব ছিল না। থার্ড যেটি আছে সেই জায়গাটি হচ্ছে গিয়ে ইস্পাহান। এখানে হচ্ছে ইউরেনিয়ামের রূপান্তরের কাজ ওখানে চলতো, যেগুলো হচ্ছে মূলত পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্যই এগুলো ব্যবহৃত হতো। তো আমেরিকা এই তিনটি জায়গা ধ্বংস করে দিয়েছে। প্রথম যে দুখানা জায়গা সেটি হচ্ছে ফর্ডো এবং হচ্ছে নাতানজ, এই দুটো জায়গা হচ্ছে মাটির একেবারে গভীরে। আর থার্ড যে জায়গাটি আমি বললাম ইস্পাহান, এটি হচ্ছে মাটির ওপরে। প্রথম দুখানা জায়গাকে ধ্বংস করে দেওয়ার জন্য আমেরিকা ইউজ করেছে চোদ্দোটি তিরিশ হাজার পাউন্ডের G B U fifty seven bunker buster বোমা, এবং সেগুলো নিয়ে গিয়েছে বি টু স্টেলথ বিমান, খুবই ভয়ঙ্কর বিমান। এই বিমানটি এক একটি দামই হচ্ছে প্রায় টু পয়েন্ট ওয়ান বিলিয়ন বা ভারতীয় মুদ্রায় প্রায় কুড়ি হাজার কোটি টাকা। এবং এই বিমানগুলো এমনভাবে এর বডি স্ট্রাকচার তৈরি করা যে এখানে কোনো রাডারে ধরা পড়ে না, কারণ এর বডির সারফেস এমন উপাদান দিয়ে তৈরি করা এবং এমন তার গঠন যে ওখানে রাডারের সিগন্যাল পড়লে সেগুলো অন্যদিকে বিক্ষিপ্ত হয় আর ওগুলো ফিরে আসে না রাডারে। এবং তার সঙ্গে ওর গায়ে এমন ধরনের পেন্ট করা থাকে ওই বিমানগুলোতে যাতে কিনা ওদের রাডারের যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থাকে সেগুলো ওখানে অ্যাবজর্ব হয়ে যায়, ফলে ওকে আর খুঁজে পাওয়া যায় না। তো এই যে প্রথম দুখানা জায়গা ফর্ডো এবং হচ্ছে নাতানজ, এই দুখানা জায়গা গুড়িয়ে দিয়েছে বি টু স্টিলথ বিমান, এবং তার জন্য ব্যবহার করা হয়েছে চোদ্দোটি তিরিশ হাজার পাউন্ডের জিবিইউ ফিফটি সেভেন বোমা। এক একটি বি টু বিমান দুটো করে জিবিইউ ফিফটি সেভেন বোমা বহন করতে পারে। অর্থাৎ এই অভিযানে সাতটি বি টু বিমান ব্যবহার করা হয়েছে। তার সঙ্গে সাপোর্টিং বিমান, ফুয়েল ট্যাঙ্কার, এগুলোর জন্য অনেক বিমান এখানে ব্যবহার করা হয়েছে, যেগুলো আমরা আস্তে আস্তে ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে খবরে জানা গেছে যে ফর্ডো যে জায়গাটি পাহাড়ের ভেতরে ছিল তার প্রবেশপথের সুড়ঙ্গ এবং অভ্যন্তরীণ স্ট্রাকচার বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেকেন্ড যেটা আছে নাতাঞ্জ, এই অঞ্চলেরও তার ডিপ আন্ডারগ্রাউন্ড ল্যাবের ছাদ ধ্বংস হয়ে গেছে, এটা ধরা পড়েছে স্যাটেলাইট চিত্রে। আর তার সাথে ইস্পাহান, যেটা হচ্ছে রূপান্তর কেন্দ্র, সেখানে ইউএস সাবমেরিন থেকে টম হ্যাক মিসাইল ছুড়েছে। এখানে তিরিশটি টম হ্যাক মিসাইল ছোড়া হয়েছে। এই টম হ্যাক মিসাইল হচ্ছে এক ধরনের ক্রুজ মিসাইল, যেগুলো প্রায় এক হাজার থেকে ষোলোশো কিমি পর্যন্ত যেতে পারে। এগুলো খুব নিচ দিয়ে ওড়ে, গতিবেগ খুব বেশি নয়, শব্দের বেগের থেকে কম বেগ, কিন্তু এটি খুব নিখুঁতভাবে ধ্বংস করে আসতে সক্ষম। একবার ছোড়া হলে পরে ধ্বংস একেবারে নিশ্চিত, এবং এটি চলার পথে দিক পরিবর্তন করতে পারে, আর নিচু দিয়ে ওড়ার জন্য এটিকে রাডারে ধরা যায় না। তো ইউএস তিরিশটি টম হ্যাক ছুড়েছে ভূমধ্যসাগরের সাবমেরিন থেকে এই ইস্পাহান কেন্দ্রকে ধ্বংস করে দেওয়ার জন্য। সেখানে জ্বালানি রূপান্তরের লাইন পুরোপুরি কেটে গেছে এবং সমস্ত অঞ্চলটি আগুনে জ্বলছে। আমেরিকা এত বড় একটা আক্রমণ কেমন করে করলো? প্রথম কথা হচ্ছে এই সমগ্র অপারেশনে সাতটি বি টু স্পিরিট মূল স্ট্রাইকে হচ্ছে গেছে, আর সাথে একশো পঁচিশের বেশি মার্কিন বিমান এতে অংশ নিয়েছে। কিছু বি টু স্পিরিট বোমাকে আগেই উড়িয়ে নিয়ে গিয়ে গর্সিয়া দ্বীপে নিয়ে যাওয়া হয়েছিল নজরটি ঘোরানোর জন্য, কিন্তু ওরা মূল স্ট্রাইকে ছিল না। প্রতিটি বি টু স্পিরিটে সর্বোচ্চ দুটি করে বোমা বহন করা যায়, অর্থাৎ এই চোদ্দটি বোমা ফেলার জন্য সাতটি বি টু প্লেন ব্যবহার করা হয়েছিল। এর পথে anti radar, H R M, M A L D decoy এবং মার্কিন সাবমেরিন টমহ্যাক নিক্ষেপ একযোগে চলেছিল, যার ফলে ইরানি প্রতিরক্ষা মানে অ্যাক্টিভেট হওয়ার আগেই সব কিছুকে ধ্বংস করা সম্ভব হয়েছে। এবারে প্রশ্ন আসতে পারে যে কোথায় আমেরিকা আর কোথায় হচ্ছে ইরান। তো আমেরিকা থেকে এই সমস্ত প্লেনগুলো কি একবারে উড়ে গিয়ে সরাসরি ইরানে হামলা করে এসছে, নাকি মাঝপথে কোথাও থেমেছিল? তো ব্যাপারটা হচ্ছে এই হামলায় যে সাতটি বি টু স্পিরিট বিমান অংশ নিয়েছে, ওরা মাঝপথে কোথাও থামেনি, কোথাও ল্যান্ড করেনি, ওরা সরাসরি আমেরিকা থেকে উড়েছে, ইরানে হামলা করেছে এবং হামলা করে আবার আমেরিকাতে ফিরে এসছে সরাসরি। আর এর জন্য যাবতীয় যা কিছু ফুয়েলের প্রয়োজন হয়েছে সমস্ত ফুয়েল ওরা আকাশে মাঝপথেই নিয়েছে। তার জন্য কি কি ব্যবস্থা ছিল আমরা এখানে জানব। একুশে জুন ভোরে সমস্ত বি টু নিজের নিজের জায়গা অর্থাৎ হোয়াইটম্যান এ বি মিসৌরি এখান থেকে উড়ে বেরিয়ে যায়। এগুলো পূর্ব দিক ধরে আটলান্টিক মহাসাগর পার হয়ে মাঝখানে চার পাঁচবার আকাশে ওরা জ্বালানি নিয়েছিল। এই জ্বালানি নেওয়ার জন্য ওখানে তিরিশটিরও বেশি কেসি ওয়ান থার্টি ফাইভ আর কেসি ফর্টি সিক্স ট্যাঙ্কার আগে থেকেই ওখানে রাখা ছিল বিভিন্ন দেশে। সে দেশগুলো হচ্ছে জার্মানি, স্পেন এবং হচ্ছে আজোরেস। এইসব জায়গাতে আগে থেকে ফুয়েল ট্যাঙ্কারগুলো ওখানে সাজানো ছিল। যখন যখন বি টু স্পিরিট ওই ওই দেশের ওপর দিয়ে গেছে তখন সেখান থেকে ফুয়েল ট্যাঙ্কারগুলো আকাশে উড়ে গিয়ে ওকে আকাশে আবার জ্বালানি ভরে দিয়ে এসছে। আঠেরো ঘন্টা ধরে বি টুর এই ইতিহাসে এক দ্বিতীয় দীর্ঘতম এক যাত্রা। একটানা উড়ে ইরানে ঢুকে ফর্ডো এবং হচ্ছে নাতাঞ্জ এর চোদ্দোখানা জিবিইউ ফিফটি সেভেন মপ ওরা ফেলেছে এবং ঠিক তখনই একই সঙ্গে আড়াল থেকে টম হ্যাক ছুঁড়েছে হচ্ছে ইউএস সাবমেরিন। অর্থাৎ ঠিক যেই সময়তে বি টু স্পিরিট ওই দুটো ঘাঁটিতে বম্বিং করছিল সেই সময় ভূমধ্য সাগর থেকে ইউএস সাবমেরিন টমাহক ছুঁড়েছে, অর্থাৎ একটি মিসাইল ছুঁড়েছে। অস্ত্র ফেলার জন্য পঁচিশ মিনিটের মাথায় সবাই এই সাতটা বি টু স্পিরিট ভূমধ্য সাগরের দিক দিয়ে বেরিয়ে যায়। আবার ট্যাঙ্কার ধরে ধরে ওরা জ্বালানি নিয়ে নিয়েছে এবং জ্বালানি নিয়ে আটলান্টিক মহাসাগর পার হয়ে চলে আসে। শেষে রিফুয়েল পয়েন্টের পরে সবাই বার্কসডেল এ বি লাউসেনিয়াতে ওরা হটপিট ল্যান্ড করেছে এবং এটি হচ্ছে ওদের প্রথম মাটি ছাড়ার পরে আবার সেকেন্ড টাইম মাটি ছোঁয়া। এবারে প্রশ্ন হলো ওরা গেল কোন পথ দিয়ে? প্রথমে ওরা চলে যায় হচ্ছে আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে, অর্থাৎ যে হোয়াইটম্যান এফ বি আছে ওদের মূল যে ঘাঁটি, সেখান থেকে ওরা আটলান্টিক মহাসাগরে ওরা উপরে উঠে যায় এবং ট্যাঙ্কারগুলো যাতে ধরা না পড়ে তার জন্য প্রথম দুবার জ্বালানি নেওয়া হয় আটলান্টিক মহাসাগরের ওপরে এডিএস বি নামক একটি ব্লাইন্ড স্পটে, অর্থাৎ জায়গাটি এমন যেখানে কোনো দেশের রাডার কাজ করে না, অমন একটি ব্লাইন্ড স্পটে সমস্ত ফুয়েল ট্যাঙ্কার থেকে বি টু স্পিরিটকে ফুয়েল দেওয়া হয়। মানে শুধুমাত্র বি টু স্পিরিট স্টেলথ বিমান ওটি ধরা পড়বে না রাডারে, ঠিক আছে, কিন্তু বাকি যেগুলো ফুয়েল ট্যাঙ্কার ওগুলোকেও তো বাঁচাতে হবে। অর্থাৎ জ্বালানি নেওয়ার প্রথম কাজটি হয় আটলান্টিক মহাসাগরের ওপরে ব্লাইন্ড স্পটে। সেকেন্ড বারে ওরা আটলান্টিক মহাসাগর থেকে ফুয়েল ভরে নিয়ে চলে যায় হচ্ছে ভূমধ্যসাগরে, মাঝখানে পরে হচ্ছে পর্তুগাল, স্পেন এবং হচ্ছে জিব্রাল্টার প্রণালী, অর্থাৎ আটলান্টিক মহাসাগর পার হয়ে ওরা চলে যায় ভূমধ্যসাগরে। থার্ড টাইম চলে আসে হচ্ছে ভূমধ্যসাগর পার হয়ে চলে আসে ইরানে। ভূমধ্যসাগর পার হয়ে প্রথমে তার ঢোকে হচ্ছে পশ্চিম দিকে, দেন আসে ভূমধ্যসাগরের সেন্ট্রালে, দেন আসে ভূমধ্যসাগরের ইস্টে, তারপরে আন্তর্জাতিক জলপথ ধরে তারপরে চলে আসে ইরাকের ওপর দিয়ে এক সংকীর্ণ করিডর দিয়ে চলে আসে ইরানের পশ্চিম সীমান্তে।
তো তিরিশটির বেশি ট্যাঙ্কারকে রামস্টাইন মানে জার্মানির রামস্টাইন পর্যন্ত ছড়ানো ছিল। অর্থাৎ এই যে পথটি পাড়ি দিয়ে আসলো, সেই টোটাল পথের বিভিন্ন দেশে ওদের ফুয়েল ট্যাঙ্কার ছড়ানো ছিল। যখন যে দেশের ওপর দিয়ে গেছে সেখান থেকে ফুয়েল ট্যাঙ্কার উড়ে গিয়ে বি টু স্পিরিটকে ফুয়েল দিয়ে এসেছে। এই সব রাস্তাগুলো নিল কি জন্য? প্রথম ব্যাপার হচ্ছে আটলান্টিক, অ্যাজোরেস, স্পেন, এই যে রুটটা, এই রুটে হচ্ছে ন্যাটো ঘাঁটি আছে। ট্যাঙ্কার না থাকলে এই বি টু এর ছ হাজার কিলোমিটার পার করা সম্ভব হতো না। অর্থাৎ ন্যাটো ঘাঁটির দেশগুলোতে আমেরিকা ওখান থেকে ফুয়েল ট্যাঙ্কার ওখানে ঘাঁটি করে রেখেছে যাতে প্রয়োজনে কাজে লাগানো যায়। নেক্সট হচ্ছে জিব্রাল্টার প্রণালীর পরে সমগ্র ভূমধ্যসাগর জুড়ে তার সামান্যই কিন্তু ল্যান্ডের ওপর দিয়ে গেছে। কেন? এর পরে ছিল হচ্ছে ফ্রান্স এবং ইটালি, যাতে ফ্রান্স এবং ইটালির রাডারে ধরা না পড়ে, এর জন্য ওই দেশগুলো ওরা অ্যাভয়েড করে গেছে। দেন সিরিয়া, লেবানন, জর্ডান এগুলো এড়িয়ে ওরা গেছে হচ্ছে ইরাকের করিডর দিয়ে। দু হাজার তিন সাল থেকে ইরাকে মার্কিন এয়ারস্পেস কোঅর্ডিনেশন অ্যান্ড কন্ট্রোল মেজারের একটি সক্রিয় টিম আছে, ওরা হচ্ছে ওদের ফ্রেন্ড, অর্থাৎ সেই ফ্রেন্ডকে কাজে লাগিয়েছে ইরাকে এবং তার সাহায্য নিয়ে ঢুকেছে ইরানে। তাহলে সংক্ষেপে এই টোটাল যে পথটি, এই পথটি হচ্ছে মিসৌরির হোয়াইটম্যান থেকে টেক অফ করলো, দেন আটলান্টিক মহাসাগর পার হলো, ওখান থেকে চলে গেল পর্তুগালের আসারেস, সেখান থেকে স্পেন, সেখান থেকে জিব্রাল্টার প্রণালী, ভূমধ্যসাগরের পাড়ি, তারপর গেল ইরাকের বন্ধু করিডর, দেন গেল ইরাক। এই সম্পূর্ণ আঠারো ঘন্টার মিশনে একবারও বি টু স্পিরিট মাটি স্পর্শ করেনি, সমস্ত জ্বালানির কাজ আকাশপথেই হয়েছে। এবার যখন এই প্লেনগুলো আবার ফিরে যায় তখন কি একই পথ দিয়ে ফিরেছে? না, তখন এক পথ দিয়ে ফেরেনি। এটা একটি ট্যাকটিক্যাল কারণের জন্য, কারণ বেঁচে ফিরতে হবে। অর্থাৎ হামলার পরে ইরান এবং তার সঙ্গে মিত্র যা দেশগুলো আছে যেমন সিরিয়া, হিজবুল্লাহ, হাউথি, এরা আকাশ অনেক নজরদারি বাড়িয়ে দেয় এবং অনেক অ্যাক্টিভিটি ওরা করা শুরু করে। ফলে আগের যে পথে ওরা গেছে সেই পথটা এড়িয়ে ওরা অন্য পথ দিয়ে যাওয়া শুরু করে। তার সঙ্গে হচ্ছে রাডারকে ফাঁকি দেওয়াটা প্রয়োজন। ফেরার সময় রাডারগুলো ইতিমধ্যে স্ট্রাইকে একটি অংশ নিয়ে নেয়, ওরা অ্যাক্টিভেট হয়ে যায়। তাই প্রবেশ পথ পাল্টে রাডারকে ফাঁকি দেওয়ার জন্য ওরা অন্য পথে যাওয়া শুরু করে। তার সঙ্গে সঙ্গে এদের টোটাল যে প্ল্যানিংটা হয় সেই প্ল্যানিংয়ে ফেরার পথে ফুয়েল ট্যাঙ্কারগুলো যেখানে যেখানে রাখা ছিল ওরা সেই পথ দিয়ে পথ দিয়ে যাবে। আগের পথে ছিল হচ্ছে আসার জন্য ফুয়েল ট্যাঙ্কার, আবার ফেরার জন্য ঠিক সেইভাবে অন্যান্য জায়গাতে ফুয়েল ট্যাঙ্কার রাখা ছিল। ফলে যেমন ছিল হচ্ছে গ্রিসে, ইটালিতে রাখা ছিল, সেগুলো ওপর দিয়ে ওরা গেছে, ফুয়েল নিয়ে আবার আমেরিকাতে ফিরে এসছে। থার্ড যে স্পটটি আমেরিকা ধ্বংস করে তার নাম হচ্ছে ইস্পাহান। এর জন্য হচ্ছে টমহক মিসাইল ব্যবহার করা হয়। এর নাম হচ্ছে actually Tomahawk land attack missile বা সংক্ষেপে টি এল এ এম।
এটি উৎপন্ন করে হচ্ছে ইউএসএ অবশ্যই। এর রেঞ্জ হচ্ছে ষোলোশো কিমি বা প্রায় এক হাজার মাইল। ওজন প্রায় হচ্ছে পনেরোশো কিলোগ্রাম। এটি সাধারণ যে বিস্ফোরক হয় সেগুলো বহন করতে পারে, এমনকি পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। এটি জাহাজ থেকে বা সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা যায়। এবার এর মূল ফিচার্সগুলো কী কী আছে? সাধারণত বিমান বা রাডার যেন একে সহজে ধরে ফেলতে না পারে তার জন্য যায় হচ্ছে অনেক নিচু দিয়ে। এতে থাকে জিপিএস থাকে, ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম থাকে, এমনকি টার্গেটের ম্যাপও থাকে। একবার ছোড়া মানেই নিশ্চিত আঘাত, অর্থাৎ মাঝপথ দিক পরিবর্তন করতে পারে। এটা নিম্নগতির ক্ষেপণাস্ত্র, গতি হচ্ছে শব্দের বেগের থেকে কম, তবে এটি নিখুঁত এবং লম্বা পথ পাড়ি দিতে সক্ষম। এটি ব্যবহার করে মূলত হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র নেভি এবং সাবমেরিন উভয় সঙ্গে যুক্তরাজ্য কিছু এটি ব্যবহার করে। এই টম হ্যাক ইউজ করে নিয়েই কিন্তু এবারে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন ভূমধ্যসাগরের পূর্বাঞ্চল থেকে তিরিশটি টম হ্যাক ছুড়েছে। এর লক্ষ্য ছিল প্রধানত হচ্ছে ইস্ফাহান। এটি হচ্ছে একটি ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্র, এখানে ছোড়া হয় এবং পাশের কিছু সহায়ক ভবন যেগুলো মাটির ওপরেই ছিল ওগুলো ধ্বংস করার জন্য এই মিসাইলটি ছোড়া হয়। তো টম হ্যাক কেন ছোড়া হলো? এর রেঞ্জ হচ্ছে গিয়ে ষোলোশো কিলোমিটার, ফলে সাবমেরিনকে ইরানি উপকূলে আসতে হয়নি, অনেক দূর থেকে আঘাত করা গেছে এবং খুবই নিচু দিয়ে এটি উড়ে যায়, ফলে রাডারকে ফাঁকি দিয়ে এটি ঢুকে গেছে ভেতরে। সঙ্গে চারশো পঞ্চাশ কেজি বিস্ফোরক নিয়ে গেছে, যেটা ইস্ফাহানের রূপান্তর লাইন, বৈদ্যুতিক সাবস্টেশন, স্টোরেজ ট্যাঙ্ক সব কিছুকে উড়িয়ে দিয়েছে। তাহলে এই যে টোটাল যে অভিযানটা এখানে হলো, এখানে প্রথম ইউজ করা হয়েছে অবশ্যই জিবিইউ ফিফটি সেভেন মপ, যার ওজন হচ্ছে ত্রিশ হাজার পাউন্ড। সেটিকে বহন করে নিয়ে গেছে সাতখানা বি টু স্পিরিট স্টেলথ বিমান। উদ্দেশ্য হচ্ছে পাহাড়ের নিচের যে সমস্ত সাইট আছে ওগুলোকে ভেঙে ফেলা হবে। দেন এখানে গেছে টম হ্যাক, যার নাম T L M C অথবা ডি, এটা ইউজ করা হয়েছে তিরিশটি। সঙ্গে এদের বহন করে নিয়ে গেছে দুখানা সাবমেরিন, ইউএস সাবমেরিন, এটা আঘাত চালিয়েছে ইস্ফাহানে। সঙ্গে ইউজ করা হয়েছে H A R M S M L D decoy, এগুলো বহন করে নিয়ে গেছে হচ্ছে ইএ এইটিন জি এবং এফ থার্টি ফাইভ বিমান। এর উদ্দেশ্য হচ্ছে আকাশ প্রতিরক্ষাকে দমন করা এবং বি টু এবং টম হকের নিরাপদ একটা করিডোর তৈরি করে দেওয়া। তাহলে সব মিলিয়ে এই যে একটা আক্রমণ, এই আক্রমণে আমেরিকা দেখিয়ে দিল একমাত্র ওরাই একমাত্র দেশ যারা কিনা বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো দেশে চাইলে পরেই আঘাত করতে পারে একেবারে নির্দিষ্ট লক্ষ্যে নিখুঁতভাবে। এটা যে কত বড় একটি প্ল্যানিং, কত বড় নিখুঁত তার পরিকল্পনা এবং কত বড় নিখুঁত তার এক্সিকিউশন, সেটা আমেরিকা দেখিয়ে দিল যে একমাত্র ওরাই এমন দেশ যারা চাইলে পরে যে কোনো সময় বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারে, একেবারে নির্ভুল লক্ষ্যে আঘাত করে আসতে পারে। আমরা এবার তাকিয়ে থাকবো এর পরবর্তী পদক্ষেপের দিকে, ইরান কোন স্টেপ নেয় বা ইরানের হাত ধরে রাশিয়া বা চীন এগিয়ে আসে কিনা, তো আমাদের লক্ষ্য থাকবে এই দিকে। এবং আপাতত যা যা ঘটবে আমি আস্তে আস্তে এগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you সবাইকে।